বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় আসনাকে নিয়ে একটি নতুন আপডেট উঠে এসেছে। তবে এবার যে আপডেটটি উঠে এসেছে সেটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই ঘূর্ণিঝড় আসনার প্রভাবে প্রবল বৃষ্টিতে এবার লন্ডভন্ড হবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে আপডেটও দেওয়া হয়েছে। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে মৎস্যজীবীরা যাতে আগামী কয়েকদিন সমুদ্রে না যায় মাছ ধরতে, তার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে এবং উপকূলবর্তী অঞ্চলগুলিতেও কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ ঘূর্ণিঝড় আসনার যে প্রভাব সেটা কিন্তু অলরেডি পশ্চিমবঙ্গের উপকূলের জেলা এবং বঙ্গোপসাগরে কিন্তু পড়তে শুরু করেছে। ঘন্টায় 90 থেকে 80 কিলোমিটার গতিবেগে এই মুহূর্তে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইছে। পাশাপাশি সমুদ্রও কিন্তু কিছুটা উত্তাল রয়েছে, তার জন্যই মৎস্যজীবীদের ক্ষেত্রে আগাম সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। এবার প্রশ্ন হলো, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায়। আগামী 21শে জুলাই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শহীদ দিবস পালন করা হবে। এই শহীদ দিবসের দিনেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। হ্যাঁ বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসুন আপনাদেরকে আগে জানিয়ে দিই, তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো আমরা সরাসরি বৃষ্টি এবং বজ্রমোডেই চলে যাই, গিয়ে আপনাদেরকে দেখাবো 21 তারিখের আপডেট। অর্থাৎ 21 তারিখ নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন এবং অনেকেই বলছেন যে 21 তারিখে বৃষ্টিপাত হবে কি হবে না, সেই নিয়ে এই আপডেটটি, যেখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, চন্দননগর থেকে শুরু করে শান্তিপুর, নদিয়া, বর্ধমান, এদিকে কাটোয়া থেকে শুরু করে মুর্শিদাবাদের সমস্ত জায়গায় আমরা যদি দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এদিকে রামপুরহাট, দুমকা থেকে শুরু করে আমরাপাড়া, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, বোলপুর দেখতে পাচ্ছেন, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, এদিকে হুড়া, বাঁকুড়া, খাতড়া থেকে শুরু করে বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, এদিকে উলুবেড়িয়া, দীঘা, কোনটাই, মন্দারমণি, বেলদা, এদিকে জয়নগর, দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন সংলগ্ন সমস্ত জায়গায় থাকছে বৃষ্টিপাত। তো বুঝতেই পারছেন যে আগামী 21শে জুলাই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এই বৃষ্টিপাত উত্তরের দিকেও কিন্তু থাকছে, তবে উত্তরের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে। রাতের দিকে উত্তরের দিকে বৃষ্টিপাত বাড়বে, তবে দিনের বেলায় আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। একটানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 21 তারিখের পর থেকে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণে জেলা। দেখতে পাচ্ছেন 22 তারিখে বৃষ্টি থাকছে 23 তারিখেও বৃষ্টি থাকছে এবং বৃষ্টি থাকছে 24 তারিখেও। দেখতে পাচ্ছেন 23 তারিখ এবং 24 তারিখেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে এই মুহূর্তের যা আপডেট সেটাই তো আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় আসানার যেটির প্রভাবে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে বিজয়ওয়াড়া, কাকিন্দা, দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনম, এদিকে শ্রীকাকুলাম থেকে শুরু করে রায়াগাদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জগদলপুর, এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছেন রায়পুর, কোবরা, এদিকে জব্বলপুর, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত চলছে। দক্ষিণ ভারতের দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলছে। তবে উপকূলের জেলাগুলিতেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত থাকছে বাংলাদেশের পূর্ব দিকে এবং আর কিছুক্ষণের মধ্যেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। বিকেলের দিকে কিছুটা বৃষ্টি হয়েছে, অর্থাৎ সন্ধ্যে সন্ধ্যের দিকে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত হয়েছে। তবে রাতের দিকেও কিন্তু মাঝরাতের দিকেও উত্তরবঙ্গের জেলাগুলিতে খানিকটা বৃষ্টিপাতের সতর্কতা আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতেও কিছুটা বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরাতে বৃষ্টিপাত অনেকটাই কম রয়েছে। তো আসুন বৃষ্টিপাত নিয়ে তো আপডেটে জানালাম, এবার ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাই। এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় আসনা যেটি ওড়িশার দিকে অভিমুখ রয়েছে, পরবর্তীতে সকালে আমরা যদি দেখি এটি কিন্তু কিছুটা গতিপথ পরিবর্তন করবে এবং কিছুটা শক্তিশালী রূপ নিয়ে পুরীর সমুদ্র, পাশাপাশি যদি আমরা দেখি দেখতে পাচ্ছেন পারাদ্বীপ, পুরী থেকে শুরু করে এদিকে বালাসোর থেকে শুরু করে গঙ্গারামপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই যে এরিয়াটা, অর্থাৎ দীঘা, মন্দারমণি, বেদগা, মোহনপুর, এগরা, কোনটাই, খাজুরি, হলদিয়া, এই জায়গাতে কিন্তু বিশেষ করে সমুদ্র উত্তাল থাকবে এবং বেশ কিছুটা প্রভাব কিন্তু পড়বে সুন্দরবনের দিকেও, পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা উপকূলে আগামীকাল কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। যখন এটা আছড়ে পড়বে তখন একটি গভীর নিম্নচাপ রূপেই আছড়ে পড়বে। এটি কিন্তু একটা তেমন যে সুপার সাইক্লোন রূপে থাকবে তেমনটা কিন্তু নয়। তবে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল আগেই যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে জুলাই মাসের শেষের দিকেই, সেই অনুযায়ী আমরা কিন্তু দেখতে পারলাম যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তো তৈরি হচ্ছে, তবে এটির প্রভাব যে একদম পুরোপুরিভাবে পড়বে তেমনটা নয়। এর প্রভাবে কিছুটা বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়া বইবে, একটানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে যেমন যে বড় বড় যে ঘূর্ণিঝড়গুলো আসে যার প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়, তেমন ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। শুধুমাত্র বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে অবশ্যই আপনারা জানাবেন আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, কমেন্টে কিন্তু অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন এবং আপনার জেলার নাম যদি আমরা বলে থাকি অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং আপনাদের এখানে আকাশের পরিস্থিতি নিয়েও কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো আমরা চলে যাব উপগ্রহ চিত্রে।
এই মুহূর্তের উপগ্রহ চিত্রের যা পরিস্থিতি সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। তবে বর্ধমান, নদিয়া, বাঁকুড়ার দিকে, দুর্গাপুরের দিকে কিছুটা মেঘলা আকাশ, মালদার দিকে থাকছে। উত্তরবঙ্গ থেকে অনেকটাই মেঘ কিন্তু কেটে গিয়েছে, তবে আর কিছুক্ষণের মধ্যেও মেঘ প্রবেশ করতে পারে। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকে কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া কিন্তু আকাশ মূলত পরিষ্কারই আমরা দেখতে পারছি। অর্থাৎ এই মুহূর্তে সেভাবে যে ভারী বৃষ্টি, সেভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন যে মেঘগুলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ক্রমশ অগ্রসর হচ্ছে এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ সংলগ্ন কয়েকটি জায়গায় ঘন কালো মেঘের যে সম্ভার সেটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা পরিস্থিতি সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দিলাম। তাপমাত্রা নিয়ে আগেই বলেছি, আর বলবো না। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।